ও না শালার। হ্যালো, হ্যাঁ আসছি আসছি। অনেক কি কেটে গেছে বুঝলাম না তো কিছু।
কি হলো কি হলো কি হলো কি হলো কি হলো কি হলো?
হ্যাঁ বুঝছি নে, অনেক কি কেটে গেছে বুঝলাম না তো। দাঁড়া দাঁড়া আসছি আসছি। তোর আসতে কি এত দেরি কেন? কাস্টমার তো তোর আমি গত পড়ে গেছি। ধর ধর, হাট হাট।
ও আল্লাহ, ও আল্লাহ।
হ্যালো, আসছি আসছি আসছি, দাঁড়াও।
যে কতক্ষণ কেটে গেছে, মানে হাফ কেজি রক্ত বেরি হয়ে গেছে। এখন চলবে কি করে আমি? ডাক্তার এখন আসছে না কেন? কখন ফোন দিছি,
ও ভাই, তোর কি হলো? দাঁড়া দাঁড়া দাঁড়া, থাকে থাকে থাকে। তোর কি হলো? তোর কমনে কেটে গেছে, তোর কমনে কেটে গেছে।
Let's go.
দেখি দেখি দেখি। আরে বাবা, মেলা তো কেটে গেছে, সেলাই দিতে হবে। এই বিশাল, এই দুই, এই চার গোটা পাঁচেক লাগবে বুঝেছো?
টাকা লাগবে সেলাই। আল্লাহ
বিশাল কেটেছে। এখন দাঁড়াও দেখছি অবস্থাটা কি করা যায়। এই দেখো শোনো, এখন সেলাইয়ের কাজ তো সেরে দিয়েছি, এখন আমি ওষুধ তো নিয়ে আসিনি, গ্রামটা চক্কর দিতে এসেছি। তুমি ফোন দিয়েছো, আমার বিশাল ক্ষতি হয়ে গেছে। তুমি এখন আমার ওষুধ তো নিয়ে আসিনি, ওষুধ আমার চেম্বারে, তুমি যে ওষুধগুলো নিয়ে আসবে, ঠিক আছে?
মাগরি বাগান দিলে আসবো।
আচ্ছা, মাগরিবের পাঁচ মিনিট পরে আসতে হবে, নাহলে তো আবার নামাজ, মাগরিব নামাজ পড়তে হবে না। মাগরিব নামাজ পড়ে আবার আমার জিলাপি মিস যায় না, বুঝেছো? এখন ওই পাঁচ মিনিট পরে আসবা তোমরা, ঠিক আছে? এখন আমি যাই। হ্যাঁ, এই বল্টু ভাই, আরিশা দে, আরিশা দে।
উস্তাদ আমি এখানে এখানে এখানে।
চলো চলো, আরাম করে দিতে যাবো, তুমি আমার ওষুধটা রেডি করতে হবে। আমার হাত তাড়াতাড়ি তাড়াতাড়ি, এমনি রুগী পাইনি, আবার পেয়েছি একটা।
পুকুরি পানি সব শুকিয়ে গেল। হাতুড়ি ডাক্তারের ওষুধ খেতে আমার ঠান্ডা কাশ আর বেড়েছে। আমার হাতুড়ি ডাক্তার আজকে পেয়েই আজকে বাটাম কাটাম পেয়ে গেছে মনে হয়। না না, গরমের ভেতর খাওয়া যাবে না, নাহলে তো ডাক্তার খরচ লাগবে আর মনে করেন বিশ হাজার টাকা। এই শীত আসছে তখন খাচ্ছি।
শালার দেশে কি অবস্থা, মোবাইল মোবাইলটা টিপছিলাম আর কারেন্টটা চলে গেল।
ও ডাক্তার, ও ডাক্তার,
ওই দেখো তিনি কাল দেখো পাগল ক্রেতার পেয়েছি বুঝিস, এখন এটা পাঁচ ফোন দিতে হবে। তোর আবার দেখি বলছি, বলা কি কামড় দিয়ে চলে গেছে না ঢুকে গিয়েছে?
মনে হয় ঢুকে গিয়েছে।
ও আল্লাহ, কি কাজে চিকিৎসা দিতে হবে বুঝছিস? এখন কি করা যায় বল? একটা বাঁশ নিয়ে আসবি, এখানে ইয়ে করতে হবে, ওয়াশ করতে হবে। যা বাঁশ নিয়ে।
ও ডাক্তার সাহেব, বাস নিয়ে এসেছি, বাস ঢুকি দাও, ঢুকি দাও।
শালা ছেলে পিলে তো মানুষ ছিল না, বলেছি তাই বাঁশ নিয়ে চলে আসি। আচ্ছা দেখছি। এই শোনো, আমি যা করার করেছি বুঝলি তো, এখন আমার আর হবে না। আমি ওই কবিরাজ দেখাও, মনে হচ্ছে ভালো হয়ে যাবে না, আমার তো কাজ নাই।
ডাক্তার বাবু, আমি এখন কোন কবিরাজে যাবো?
তুমি ভালো করে শোনো, আমি পুরো ডিটেলস দিয়ে দিয়েছি। হ্যাঁ, ওই গিরিশনগর পল্টু ডাক্তারের কাছে যেতে হবে, এই কবিরাজের কাছে যেতে হবে বুঝলি তো, তাহলে ও বের করে দেবে না, সমস্যা নেই। ও
এই ডাক্তার বাবু, আমি এখন গেলাম, আপনার কিছু দিতে হবে নাকি?
হ্যাঁ, কিছু দিতে হবে। আমি এত সুন্দর বাস জোগাড় করলাম আবার।
তুমি কিছুই করলি না, এখন টাকা দিতে হবে।
হ্যাঁ
শোন, তুই কিসের টাকা? আমি তো তুই তো আমার শরীরে হাতই দে।
আচ্ছা, তাহলে তুই এখন যাও আপু, এখন সব বের মের করে আয়, আগে বাস তুই, তারপর তোর হিসাব হবে না। যা যা।
এই শালা ছেলে, কাস্টমার আসছে কি নেই, তুই আমার ঠোকা দিবি নি? আমি এখানে বসে রয়েছি, তুই ঠোকা দিবি, তাহলে এখানে আমি কখন চোখ বন্ধ করেছি আমি একটা জান নাই। কবিরাজ মানুষ হয়েছে বলি কি সারা জীবন চোখ বন্ধ করে থাকবো? আমার ঠোকা দিবি কাস্টমার।
আচ্ছা উস্তাদ, এবার তো কাস্টমার আসলে বলছি, এবার ঠোকাও দেবে না, সমস্যা নেই, তুমি চোখ বন্ধ করে। তোমার তো কাস্টমারই আসছে না, আমি তোমার ঠোকা দেবো কি?
আমার বের করে দাও, আমার বের করে দাও।
দেখো তোমার কাস্টমার এসেছে, দেখো তোমার।